না, আসলে বরমশাইকে দেখাতে হবে, সেই জন্যই করা। বললে বিশ্বাস করবে ঠিক, কিন্তু চোখের সামনে তো সরাসরি দেখলে আরও ভালো বিশ্বাস করবে।
পড়ে যায় না যেন, শক্ত করে ধরে রাখো।
হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ একটা জায়গা। তো এই জায়গাটা জানি না কেউ চিনতে পারছো কি না, এটা হলো আমাদের বাড়ির সামনে। এখন বাজে রাত্রি 8:15। আমরা একটু যাচ্ছি একটু বাজারে। তো আমরা গ্যারেজ ঘরে বসে রয়েছি, বরমশাই গাড়ি বের করছে বাইক। তো ওয়েট করছি, একটু সময় লাগবে, কারণ বাইক তো প্রতিদিন বের করা হয় না, এবার আর আজকে বের করতে হবে, কিছু করার নেই। আর আমরা একটু বসে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। এটা হলো আমাদের নিচের তলা গ্যারেজ ঘরের সামনেটা এইরকম। তো কয়েকটা ছবি তুলেছি, সেটাও শেয়ার করছি। বরমশাই আসলে গেট খুলছিল, তখন কয়েকটা ছবি ক্লিক করে নিলাম। আসলে থাম্বনেল বানাতেও তো লাগবে, তার জন্য ক্লিক করে রাখি। তারপর আলটিমেট হয় কি, এদিক ওদিক করে থাম্বনেল বানানো এক এক সময় হয়, এক এক সময় হয় না। আমি বসেছি সবজি কুটতে, মাছের ঝোল করব বলে। তো কালকে অফিস থেকে ফেরার পথে বরমশাই সন্ধ্যাবেলা নিয়ে এসেছে একটা তরমুজ। ভিডিওটা করতাম না, আসলে বরমশাইকে দেখাতে হবে, সেই জন্যই করা। বললে বিশ্বাস করবে ঠিক, কিন্তু চোখের সামনে তো সরাসরি দেখলে আরও ভালো বিশ্বাস করবে। দেখো পুরো তরমুজটার অবস্থা, বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, এরকম তরমুজ কি খাওয়ানো যায় তোমরাই বলো। তো এই তরমুজ তোমরাই বলো কি করব। এই সবজিগুলো তো এখন কুটবো রান্না করার জন্য, কিন্তু দেখো অবস্থাটা দেখো। তো বরমশাইকে তো দেখাবো, দেখো ছি, এই তরমুজ দিয়ে কী করবো বলো তো, পুরো জঘন্য তরমুজ। এই তরমুজ বাচ্চাকে তো দেওয়া যাবে না, আমরাও খেতে পারবো না, পুরোটাই ফেলে দিতে হবে। কী অবস্থা, সর্বনাশ পুরো হয়ে গেল। তরমুজগুলো কেটে রেখেছি ঠিকই, তো এগুলো দেখো অবস্থাটা কি, একটু ছবি তুলে নিয়েছি, ভিডিও শ্যুট করে রেখেছি, বরকে দেখাবো অবশ্যই, সাথে সাথে একটা ভিডিও হয়ে যাবে, এটার জন্যই আরও করা। তো দেখতেই পাচ্ছ একদম একটা জিনিসও নেওয়া যাবে না। তো উল্টে আরও বড়মশাই বলছে তুমি আবার তাহলে ওই কিউব কিউব করে কেটে রেখেছো কেন, সবটাই ধরে ফেলে দাও, কোনো খাওয়ার দরকার নেই। সত্যি কথা বলতে এখান থেকে এক টুকরো না একটুখানি সামান্য একটু জিপে মানে দাঁতে কেটে দেখলাম তো এত জঘন্য, একটু নেওয়া যাবে না। শেষমেশ সমস্তটাই আমাদের টাকাটা পুরো জলে চলে গেল, একদম কিছু নেওয়া গেল না। তো কী আর করা যাবে, ভেতরের জিনিস দেখে কি করে বুঝবো। যেমন ধরো আলু আজকাল কিন্তু একদম ভালো হচ্ছে না, তো আমাদের একটু বেরোতে হয়েছিল, তো সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আসলে আমরা গিয়েছিলাম, এটা হলো বসুনগর, আমাদের মধ্যমগ্রাম বসুনগর পুকুরপাড়। এখানেই আমি বিগত এক বছর কাটিয়েছি, মানে কাটিয়েছি এর জন্যই আমি এখানটা পার্লারে কাজ করতাম।
এক বছর, সে কত সালের ব্যাপার, 2017 সালের ব্যাপার, এখন তো 2024 চলছে, অনেক দিন হয়ে গেছে। তো একটু ভিডিও শ্যুট করে নিলাম, বসে রয়েছি। আসলে এখানে আমরা একটু গেছিলাম স্টেশনে, কয়েকটা জিনিস কেনাকাটার ছিল সের জন্য। তো আসার পথে আমরা এরকম একটু বসলাম এখানে, তো বসে একটু আইসক্রিম কিনলাম। তো কেনার পরে এখানে একটু বসেছিলাম আর তোমাদের সকলের সাথেও একটু ভিডিও শ্যুট করে শেয়ার করলাম। তো আমিও ভিডিও শ্যুট করলাম একটু স্মৃতি হিসেবে রাখার জন্য। তো ভিডিও শ্যুট করে আপলোড করে দিলে আমিও কখন না কখন দেখতে পারবো। আর ভিডিও আপলোডের পর তো অবশ্যই আমি ভিডিও ডিলিট করে দেবো ফোন থেকে। আর কয়েকটা ছবি তুলেছি সেটাও শেয়ার করলাম। আর আমি যাচ্ছি এখন সামনে যে দোকানটা দেখা যাচ্ছে, এই দোকানটা একটা সময় আমি ভিডিও শ্যুটটা করতাম না, করলাম এর জন্য। এই দোকানটা এক সময় ছিল একটা কি বলবো শাড়ির একটা কালেকশনের দোকান, শাড়ির দোকান। তো সেটা এখন দেখো জিনিসপত্রে ভরা একটা দোকানে পরিণত হয়েছে। মানে জিনিসপত্র মানে গ্রসারি আইটেম, কেক, পেস্ট্রি, আরও অনেক কিছু নানা জিনিস। তো আমি একটা ওয়েট করছিলাম ঠান্ডা নেবো বলে, তো ঠান্ডা নেবো ওয়েট করছি, দোকানে প্রচুর লোক ছিল, এর জন্য একটু ওয়েট করছিলাম দাঁড়িয়ে, আর একটু ভিডিও শ্যুট করে নিলাম।
আইসক্রিম ফ্রি তো? আইসক্রিম ফ্রি তো? আইসক্রিম আর খাবে না।
তখন ওই খাবে। এই রাস্তাটা আমার কতটা পরিচিত, প্রায় এক বছর আমি এই রাস্তা, তারপরে ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে ওখানে আমার পার্লার ছিল, মানে আমার নিজের পার্লার না, আমি এখানে কাজ করতাম। এক বছর এখানে প্রতিদিন যাতায়াত করা হতো।
ধোয়া দিয়ে দাও, পড়ে না।
আর তো এই জায়গাটায় এসেছি আজকে একটা কাজে, তো সেই হেতু একটা ভিডিও শুট করে নিলাম। এই নদীর পুকুর পাড়ে এসে কত বসতাম দুপুরবেলাটা, দোকানটা খাওয়ার পরে যখন কাস্টমার থাকতো না তখন এসে বসতাম এখানটায়। এখানটা এখন ঘিরে দিয়েছে। আর সুইমিং পুলে যেতাম, ওই যে সেই টয়লেটটা দেখা যাচ্ছে, ওই টয়লেটটা আমরা ইউজ করতাম সুইমিং পুলে।
এই আইসক্রিমটা খেয়ে নাও।